আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু টিপস বাংলা আজকে আবার হাজির হয়েছে নতুন একটা ভিডিও নিয়ে আজকের ভিডিও প্রসব আরম্ভের চারটি লক্ষণ মানে যে চারটি লক্ষণ দেখলেই বুঝবেন আপনার অনাগত সন্তান পৃথিবীতে আসার জন্য একেবারে প্রস্তুত এই যন্ত্রণাগুলোর লক্ষণ আগে থেকে জেনে রাখলে আপনার অনেক ধরনের সুবিধা হয় গর্ভাবস্থার শেষের দিকে শুধুমাত্র নতুন গর্ভবতী নয় যারা আগের মা হয়েছেন তারাও বুঝতে পারেন না তার প্রসব বেদনা শুরু হয়েছে কিনা হঠাৎ করে অল্প স্বল্প পানি ভাঙতে শুরু করলো বা পেটে এইরকম ব্যথা শুরু হচ্ছে যেন বাচ্চা প্রসবই হয়ে যাবে কিন্তু দেখা যাচ্ছে এই ব্যথা খানিকক্ষণের জন্য বাচ্চা প্রসব হওয়ার কোনো নামগন্ধই নেই এই ধরনের ব্যথাকে ফলস পেইনও বলা হয়ে থাকে শেষের দিকে গর্ভবতীর বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর বা অনেক ভয়ের ব্যাপার ঘটতে পারে কিন্তু আপনি যদি কিছু লক্ষণ আগে থেকে জেনে নেন তাহলে প্রসব ব্যথা হয়েছে কিনা বা প্রসব হতে চলছে কিনা সে ব্যাপারটা বুঝতে পারবেন বাচ্চা প্রসব হওয়া বা প্রসব বেদনার অন্যতম প্রথম এবং প্রধান লক্ষণ হচ্ছে পানি ভাঙা পানি ভাঙার ব্যাপারটি হচ্ছে এরকম গর্ভে আপনার বাচ্চা একটা থলির মধ্যে বড় হয় সেই থলিটা হঠাৎ করে ফুটো হয়ে গেলে অল্প পানি গড়িয়ে পড়তে পারে সাধারণত আগে প্রসব ব্যথা শুরু হয় আর পরে পানি ভাঙে তবে কিছু কিছু নারীর ক্ষেত্রে আগেই পানি ভেঙে যেতে পারে এক্ষেত্রে পানি ভাঙার বারো ঘন্টার মধ্যে সন্তান প্রসব হয়ে যায় এখন পানি ভাঙা বা প্রস্রাব হওয়ার মধ্যে তফাত যদি আপনি করতে চান সেক্ষেত্রে প্রস্রাব আপনি চাইলেই কন্ট্রোল করতে পারবেন কিন্তু পানি ভাঙলে আপনি সেটা কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করতে পারবেন না অটোমেটিক্যালি পা দিয়ে গড়িয়ে বের হবে প্রসব বেদনা শুরু হওয়ার আরেকটি লক্ষণ হচ্ছে হঠাৎ সংকোচন প্রসারণ আপনার প্রসব শুরু হওয়ার একেবারে আগ মুহূর্তের দিকে আপনার জরায়ু সংকোচন বা প্রসারণ ঘটতে পারে মানে জরায়ুতে থেমে থেমে ব্যথা হতে পারে এই ব্যথাটা এক সময় কঠিন আকার ধারণ করবে শুরুর দিকে অল্প ব্যথা থাকলেও সময় যত ঘনী আসবে বাচ্চা প্রসবের ব্যথা তত তীব্র হতে থাকবে প্রসব বেদনার পূর্ব লক্ষণের মধ্যে আরেকটি হচ্ছে লাল রঙের স্রাব গর্ভকালীন সময়ে গর্ভবতী সার্বিকসের মুখে এক ধরনের মিউকাস দিয়ে বন্ধ থাকে যা কিনা বাচ্চাকে বিভিন্ন ধরনের রোগ জীবাণু বা ইনফেকশনের হাত থেকে রক্ষা করে যখন প্রসব বেদনা শুরু হয় তার আগ থেকে সার্ভিক্সের মুখ খোলা শুরু হয় এই স্রাবের রোগ হালকা বাদামি গোলাপি কিংবা লাল বর্ণের হতে পারে এমনটা যদি দেখেন তাহলে বুঝতে হবে আপনার সন্তান যে কোনো সময় প্রসব হতে চলেছে প্রসব বেদনা উঠার অন্যতম প্রধান আরেকটি লক্ষণ হচ্ছে কোমর ব্যথা গর্ভাবস্থা নয় মাস জুড়েই আপনার কোমর ব্যথা থাকতে পারে বা বেশিরভাগ গর্ভবতীর ক্ষেত্রে এটা স্বাভাবিক তবে শেষের দিকে হঠাৎ করে প্রচন্ড মাজা বা কোমর ব্যথা হলে বুঝতে হবে প্রসবের লক্ষণ কারণ জন্ম নালি দিয়ে বাচ্চাটি যখন তার মাথা নিচের দিকে নামতে থাকে তখন বাচ্চার মাথাটা মায়ের কোমরের হারে এমন চাপ সৃষ্টি করে যাতে করে প্রচণ্ড ব্যথার সৃষ্টি হয় যতক্ষণ বাচ্চাটা নিচের দিকে নামতে থাকবে ততক্ষণই আপনি কোমরের ব্যথায় অস্থির হয়ে যাবেন তখন যদি আপনি নিচের দিকে পুশ করেন তাহলে সহজেই নর্মাল ডেলিভারি সম্ভব শুধু প্রসব বেদনার লক্ষণগুলো জানলেই চলবে না তাছাড়া নিজেকে মানসিক শারীরিক এমনকি আর্থিকভাবে প্রস্তুত রাখতে হবে প্রসব বেদনা উঠা মানে বিভিন্ন ধরনের খরচ খরচরা বেড়ে যাবে এমন কি নিজের মনকে অনেক বেশি শক্ত রাখতে হবে কারণ আপনার শক্তির উপর নির্ভর করছে আপনার বাচ্চা কতটা সহজে পৃথিবীতে আসতে পারবে তাছাড়া পরিবারের লোকজনের উচিত এই সময় গর্ভবতীর পাশে থাকা আশা করছি প্রসব বেদনার মধ্য দিয়ে আপনি সুস্থ স্বাভাবিক আর সুন্দর একটা বাচ্চা পৃথিবীতে নিয়ে আসবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আল্লাহ হাফিজ